আকাশে ভেসে বেড়ায় এক ছায়া, রাডারে ধরা পড়ে না। গভীর রাত, পেন্টাগনের কন্ট্রোল রুমে যেন থমথমে একটা পরিবেশ। মনিটরের স্ক্রিনগুলোতে ভেসে উঠছে একের পর এক সতর্ক সংকেত। স্যাটেলাইট চিত্র দেখে গোয়েন্দারা চমকে ওঠেন। আকাশে এক রহস্যময় ছায়া, কোনো শব্দ নেই, রাডারেও ধরা পড়ছে না। এই অজানা বস্তুটা কোথা থেকে এসেছে তা কেউ নিশ্চিত করতে পারছে না। পরে জানা গেল এটি কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটি রাশিয়ার তৈরি এক ভয়ঙ্কর স্টেলথ বোমারু, নাম মেসেঞ্জার। যেমন নিঃশব্দ তেমনি অতল গাঢ় অন্ধকারের মতো রহস্যময়। শুনতে যেন হলিউডের সাইফাই সিনেমা, কিন্তু বাস্তবতায় এখন সিনেমার চেয়েও ভয়ঙ্কর। সম্প্রতি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিমানটির নকশা উন্মোচন করেছেন। সাথে সাথেই বিশ্বজুড়ে আলোড়ন, কারণ এটি শুধু সাবসনিক, কিন্তু আকাশে দীর্ঘক্ষণ থাকতে পারে। আর সবচেয়ে ভয়ের কথা, শত্রুপক্ষের প্রতিরক্ষা পেরিয়ে গিয়ে হঠাৎ করেই আঘাত হানতে পারে। মেসেঞ্জার তৈরি হয়েছে পাক্তা প্রজেক্টের আওতায়। বিমানটি বারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে একটানা, আর প্রয়োজন হলে মাঝ আকাশেই জ্বালানি নেয়। তাতে এর ক্ষমতা যেন দ্বিগুণ। তিরিশ ঘন্টা টানা আকাশে থাকার সক্ষমতা রয়েছে, সাথে তিরিশ টন পারমাণবিক ও প্রচলিত অস্ত্র বহনের ক্ষমতা। শুধু তাই নয়, এটি তৈরি করা হয়েছে এমন এক প্রযুক্তি দিয়ে যা শত্রুর রাডারকে বিভ্রান্ত করতে পারে। একটি এক্সট্রিম ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম বলা চলে একে। অন্যদিকে আমেরিকা ঠিক এমন সময়েই উন্মোচন করেছে তাদের নতুন স্টেলথ বোমারু বি টু ওয়ান রেডার। এই বিমান পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উড়তে সক্ষম এবং এতে আছে পারমাণবিক ও প্রচলিত অস্ত্র বহনের আধুনিক ব্যবস্থা। বি টু স্পিরিটের একশো বত্রিশ ইউনিট তৈরির পরিকল্পনা থাকলেও শেষমেশ তারা তৈরি করেছিল মাত্র একুশটি। তবে চীনের সামরিক উত্থানের কারণে আবার নতুন করে একশোটির বেশি বি টু ওয়ান বানানোর সিদ্ধান্ত নিয়েছে পেন্টাগন। রাশিয়ার মেসেঞ্জার এখনও পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও তাদের দাবি এটি এইচ ওয়ান জিরো টু পারমাণবিক ক্রুজ মিসাইল ও হাইপারসনিক অস্ত্র বহন করতে সক্ষম হবে। তবে ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধের ক্ষেত্রে এখনও যুক্তরাষ্ট্র অনেকটা এগিয়ে আছে। বিশ্লেষকদের মতে দু হাজার সাতাশ সালের মধ্যে রাশিয়ার বিমান বাহিনীতে যুক্ত হতে পারে এই যুদ্ধ বিমানটি, আর সফল হলে এটি পুরনো T U one six zero বোমারু বিমানের স্থলাভিষিক্ত হবে। এ লড়াই কেবল অস্ত্রের নয়, এ লড়াই ভবিষ্যতের আকাশের দখল নিয়ে। কার সিস্টেম বেশি স্টেলথ, কার আঘাত সবচেয়ে নিঃশব্দে প্রাণঘাতী, সময়ের সাথে উত্তর মিলবে আকাশের প্রতিটি ছায়ার নিচে। Rifat R Islam, the Politics Today.